ফিরে এলাম সকলের মাঝে, আমি ধনঞ্জয়। সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলেতে। আশা করি সকলেতে ভালো আছেন সবে।
গরমে যেমন কেমন করা।
তাই তো আবার নিয়ে এলাম নতুন ভিডিওখানি। গ্রামের ছেলে গ্রামের ভাষায় সহজ ভাষায় বলি, সবাই আছে মহাচিন্তায়, কি বলিব আর। গ্রামের একটি ছোট্ট পাড়া, গোষ্ঠী তাদের একটি, সবার তাদের একটি চিন্তা, চুরি করলাম অনেক কিছু, মিথ্যে কথা বললাম, সমূলে কি যাব এবার ওই জেলখানায়? পড়বে কি পড়বে সবার কোমরে দড়ি, এই নিয়ে খুবই চিন্তিত। এর থেকে কি পাওয়া যাবে না রেহাইটা কি আর মানা? রেহাই পেলে ভালোই হতো, বেঁচে যেতাম সকলে, কিন্তু আর কি করি, হয়তো পড়ব ধরা ওই পাড়ারই কারাগারে। যেতে হবে সকলকে, আর কি বলবো তাই, চোখের জলে হুতাশ করে আর কি ভালো ভাই লাভ। তাই তো বলি, যাহা করিও করিও সাবধানে, মিথ্যে কথা লোক ঠকানো এবার ছাড়ো ভাই সকলে। আজ এই পর্যন্ত।